নীলপরি নীলাঞ্জনার চিন্তায় আমার চোখের ঘুম উধাও হয়ে গেল। সারাদিন ছটফট করে কাটানোর পরও রাতে ঘুমাতেই পারলাম না। মনে মনে ফন্দি ফিকির আঁটছি কিভাবে ওকে বড়শিতে ফেলা যায়। রাশার সাথে খাতির করেও তেমন একটা ফল হলো না। কি যে করি। পরের দিন পরিপাটি হয়ে চলে এলাম মুস্তফা আলমের বাড়িতে। বেচারা আমাকে দেখে অবাক হয়ে বললেন, আরে নীলাভ ভাই যে! লজ্জায় আমার মাথা কাটা যায়। শ্বশুর যদি ভাই বলে ডাকে কি বিশ্রী ব্যাপার হয়ে যায়। ওনাকে বুকে জাপটে ধরে বললাম, আপনাকে দেখতে এলাম মশাই, আপনার সাথে পরিচয় হয়ে এত খুশি হয়েছি যে বাসায় থাকতেই পারলাম না। মনে হলো আপনার সাথে দেখা না করলে থাকা যাবে না। যে কয়দিন আছি একটু আব্দি দেখা সাক্ষাৎ হলে খারাপ তো হয় না। একটা বাক্যে মুস্তফা আলী পটে গেলেন, সেটা তার মুখের হাসি দেখেই নিশ্চিত হলাম। আমাকে বুকের সাথে জাপটে ধরে আহারে আহারে ভাই আমার, আমার মেজাজ গেল চড়ে। শ্বশুর মশাই কি বুঝতে পারছে না ওনার বয়স আমার চেয়ে 3 গুণের সমান? অযথা ভাই ভাই বলে সম্বোধন করছেন। কিভাবে এটা কাটানো যায় সেই বুদ্ধি আঁটতে লাগলাম। বললাম, আপনি দেখতে একেবারে আমার এক চাচার মতন। আপনাকে দেখলে আমার চাচার কথাই মনে পড়ে। দুর্ভাগ্য চাচা এখন নেই। মুস্তফা আলমের বোধ হয় মন গলে গেল। করুণ চেহারায় আমার দিকে চেয়ে থাকলেন কিছুক্ষণ। পিঠে হাত বুলিয়ে দিয়ে বললেন, মন খারাপ করো না বাবা, আমি তোমার চাচার মতো কি বলো? আমাকে নিজের আপন চাচাই ভেবো তুমি, আমি রাগ করবো না। আমি আপ্লুত হওয়ার ভান করে বললাম, সত্যি চাচা? হ্যাঁ বাবা সত্যি। আমার খুশি আর দেখে কে, ফাইনালি বাবাতে নেমে এসেছে। তো আপাতত এটুকুই এনাফ, বাকিটুকু আমি ধীরে ধীরে সামলে আনবো। উনি আমাকে নিয়ে বাড়ির ভেতরে আসতে আসতে বললেন, তোমার বাসা কোথায় বাবা? জি আঙ্কেল, ঢাকায়। হলাম অবশ্য আমি ওনার পরিবারের কেউ না। তাহলে মাছের মাথা কেন আমাকে দিচ্ছেন? ওনারা অনেক সরল মনের মানুষ, আর ওনাদেরকে মিথ্যা বলে ঠকাবো না এই সিদ্ধান্তই নিলাম। খাওয়া শেষ করে অনেক রাত পর্যন্ত চাচার সাথে বসে আড্ডা দিলাম। এর মধ্যে দুবার রাহা বসার ঘর থেকে ঘুরে গেছে, যেন দেখে যেতে চায় আমি এখনও আছি কিনা। রাশা অবশ্য অনেকক্ষণ ওর বাবার পাশেই বসেই আমাদের সাথে আড্ডা দিচ্ছিল। বৃষ্টির তোর এখনও থামেনি। বড়মামাকে ফোন দিয়ে বলছি বন্ধুর বাসায় থাকবো। যদিও সময়টা খারাপ কাটছে না, মুস্তফা আলম আর চাচি দুজনেই বন্ধুসুলভ আচরণ করছেন।
রাত বাড়লে চাচা আমাকে গেস্ট রুমে এনে ঘুমাতে বলেন। আমি ওনাকে বিদায় দিয়ে দরজা আটকে দিয়ে বিছানায় এসে বসলাম। রাহার রুম আমার রুমের পাশেই, কিন্তু আমি কোনো অভদ্রতা করব না। রাহা যেন আমাকে বিশ্বস্ত ছেলের মতো বিশ্বাস করতে পারে, কখনো যেন খারাপ না ভাবে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি, পছন্দের মানুষকে পাশের রুমে রেখে কিছুতেই ঘুম আসছে না। এমন সময় আমার দরজায় কেউ শব্দ করলো। আমি চমকে উঠলাম। আমার দরজায় আবার কে এলো এত রাতে? মনে প্রশ্ন নিয়ে এসে দরজা খুলে দিলাম। অন্ধকারে বোঝা যাচ্ছে না কে এসেছে। সে আমার ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমি অবাক হয়ে ফোনের টর্চ চালিয়ে দেখি রাশা। এ কি, এই মেয়ে এত রাতে আমার রুমে কেন? টানতে বলল, জানো না কেন টানছি? Are you বোকা ছেলে? হা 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 হা, কাছে আসো না। আমি রাশাকে আবার ঝটকা দিয়ে ফেলে দিলাম। এটা কিছুতেই হতে পারে না, কোনোভাবেই না। রাশা আবার আমাকে জোরপূর্বক কাছে টানার চেষ্টা করলো। আমি রেগে বললাম, এসব কি করছো? রাশা বলল, কামন নীলাভ, তোমাকে আমার অনেক ভালো লাগে। I am in love with you. প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়েছি, সেটা বোঝোনি? তোমাকে কাছে পেয়েও দূরে থাকবো, এটা কি করে হয় বলো? আমি অবাক হলাম, সেই সাথে আতঙ্কিতও। রাশা আমাকে টানতে টানতে বলল, এসো তো, এত সংকোচ কেন? আমরা একে অপরকে ভালোবাসবো, সোহাগ করব, দূরে থাকছো কেন? আমার পুরো শরীরটা তখন বিদ্যুৎ খেলে যাচ্ছে। এটা কিছুতেই হতে পারে না, এই মেয়েটা নিশ্চয়ই কোনো সমস্যা আছে। দেখে ভেবেছিলাম মেয়েটা অন্তত রাহার মতো ভালো হবে না, কিন্তু এতটা নিচে নামতে পারে সেটা আমার জানা ছিল না। আমি যথাসাধ্য চেষ্টা করলাম রাশার কাছ থেকে দূরে নিজেকে ছাড়িয়ে নেওয়ার, কিন্তু রাশা রীতিমতো আমার কোলে উঠে বসলো। দুই হাতে আমার মুখ ধরে জোরপূর্বক চুমু খাওয়ার চেষ্টা করলো, একই সাথে নিজের জামা কাপড় খুলে ফেলছিল আর আমার হাত নিজের শরীরে বুলিয়ে আমাকে উত্তেজিত করে তুলছিল। শেষ পর্যন্ত গতি না দেখে বললাম, আচ্ছা আমি করতেছি, একটু সময় দাও। রাশা আমাকে ছেড়ে দিয়ে বলল, Baby you are so cute, come on baby come on. Rasha সম্ভবত নেশা টেশা কিছু করেছে, এভাবে কথা বলছে কেন? আমি বললাম, তোমার মুখ কই? রাশা আমার হাত টেনে নিয়ে নিজের মুখের উপর ছোঁয়ালো। আমার গায়ে জোর কষে একটা থাপ্পড় লাগালাম রাশার গালে। থাপ্পড় খেয়ে অনেকক্ষণ কোনো শব্দ নেই রাশার। আমি নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছি। রাশার আগে ফুসতে ফুসতে বলল, how dear you, তুমি আমার গায়ে হাত তুললে? হাত তো তুমি তুলে দিচ্ছিলে, আমি সেই সুধে দিলাম। রাশা রেগে আগুন হয়ে বলল, you are এরপর রাশা কাছে এসে দু হাতে আমার গাল চেপে ধরলো, বললো, I you kill you. আমি দু হাতে ওকে ছাড়িয়ে আবার একটা থাপ্পড় লাগালাম। আমার ভীষণ রাগ উঠে গেল। রাগে গজরাতে গজরাতে বললাম, এক্ষুনি যদি ঘর থেকে বেরিয়ে না যাও তাহলে তোমার বাবাকে গিয়ে সব বলে দেবো। বলবো আপনার মেয়ে একটা বেহায়া নোংরা নির্লজ্জ, একটা ছেলেকে জোর করে নিজের শরীর দিয়ে দিতে মাঝরাতে ঘরে ঢোকে। রাশা রেগে বলল, আমি বাবাকে বলবো তুমি আমাকে মুখ চেপে ধরে নিয়ে এসেছো। বাবা তোমাকে চেনে না, সে আমার কথাই বিশ্বাস করবে। আমার চোখ কপালে উঠে গেল, সাংঘাতিক মেয়ে তো এটা। আমি বললাম, বেশি কোনো কিছুই ভালো না, বেয়াদব মেয়ে, নিজের লিমিটের মধ্যেই থাকো, নয়তো খুব খারাপ হবে বলে দিচ্ছি। তুমি আমাকে চড় মারার কে? আমি চেঁচিয়ে বললাম, তুমি আমাকে স্পষ্ট করার কে? Am I your lover, boyfriend, husband? আমি তোমার কেউ না। নির্লজ্জের মতন আমার ঘরে ঢুকে আবার আমাকে শাসাচ্ছ? তোমার নোংরামি আমি থামাতে পারছিলাম না, সেজন্যই চড় মেরেছি। ওকে? রাশা আর কথা বাড়ল না, ফোঁস করে ঘর থেকে বেরিয়ে গেল। আমারও খুব রাগ উঠছে, মুস্তফা আলমকে এখনই সব বলে দেব। ওই মেয়ে বলে দিলে হিতের বিপরীত হবে, তার আগে আমি বলে দেব। ফোনে টর্চ জ্বালিয়ে রুম থেকে বের হলাম। বের হয়ে এসেই দেখি দরজার সামনে রাহা দাঁড়িয়ে। ওর মুখে মুখে পড়ে আমি কী বলবো বুঝতে পারছিলাম না। রাহা নিজে আগে শুরু করলো, thanks, আপনাদের কথাগুলো আমি শুনে ফেলেছি। রাশাকে থাপ্পড় মেরে একটা উচিত কাজ করেছেন আপনি। অন্য যে কোনো মেয়ে হলেও এটা আমি মানতে পারতাম না। সব পুরুষ তো আপনার মতন হবে না, সুযোগ পেলে বাঘের মতন লাফিয়ে পড়বে। কে কীরকম আমি জানি না, আমি ওই রকম না, কখনোই হতে পারবো না। ফোনে টর্চটা নেভান, তারপর কথা বলি। বাবা দেখলে অন্য কিছু ভাববে। আপনার বাবার কাছে যাচ্ছি ঘটনাটা বলার জন্য। রাহা আমার হাত টেনে ধরে বলল, না প্লিজ, ভুলেও এই কাজ করবেন না। যদি রাশা বলে দেয়? রাশা কিছু বলবে না, আর বললেও আমি সত্যিটা সাক্ষী দেব। কিন্তু আপনি প্লিজ বাবার কাছে যাবেন না, বাবার বয়স হয়েছে, সে আপনার কথা শুনলে নির্ঘাত হার্ট অ্যাটাক করবে। একজন বাবার কাছে এর চেয়ে অসম্মানের কিছু হতে পারে না। আমি রাহার দিকে তাকালাম, সত্যি তো, এভাবে তো ভেবে দেখিনি। রাহা বলল, রুমে আসুন, রুমে গিয়ে কথা বলি। রাহার কথা মতো ওকে আমার রুমে নিয়ে এলাম। রুমে এসে রাহা বিছানার ওপর বসে পড়ল। দরজায় ভেজিয়ে দিয়ে এসেছি। আমি যথাসম্ভব চেষ্টা করছি দূরত্ব বজায় রেখে বসার জন্য, রাহা যেন আমাকে ভুল না বোঝে। রাশার স্পষ্ট আমার মনে যে শয়তানি উঁকি দিচ্ছিল, এবার যেন তা হয়। রাহা বলল, আপনি বসুন না, কোনো সমস্যা নেই, it's okay, আমার বসতে হবে না, বসলেও আমি কিছু মনে করবো না, প্লিজ বসুন।
আমি রাহার পাশে বসে জড়সড় হয়ে রইলাম। কীভাবে কথা বলবো সেটাই বুঝতে পারছি না। নর্মালি আমি অনেক বকবক করলেও এই মুহূর্তে এরকম একটা পরিস্থিতিতে পড়ার পর মুখের ভাষা হারিয়ে গেছে। রাহা নিজে আগে কথা শুরু করলো। একটা বড় নিঃশ্বাস ফেলে বলল, বোনটা আর মানুষ হলো না। আমি চুপ করে আছি। এরকম কথা কিছু বলার থাকেও না, যেহেতু ঘটনার সাক্ষী রাহা নিজে। ভাগ্যিস রাহা সব শুনে ফেলেছে, অন্যথায় আমাকে খারাপ ভেবে বসে থাকতো। রাহা বলল, আপনাকে অসম্মানিত হতে হলো আমাদের বাসায় এসে। প্লিজ এসব কথা কারোর সাথে শেয়ার করবেন না। আমার বোনের লজ্জা কম থাকলেও আমার বাবা মায়ের একটা সম্মান আছে, প্লিজ। আমি বললাম, ওকে, কিছু মনে করবো না। না, it's okay, it's okay. আমি অপস্তুত হয়ে বললাম, কি আর বলবো, রাশা আপনাকে পছন্দ করে তাই হয়তো নিজেকে সামলাতে পারেনি। তাই বলে এভাবে পছন্দ করাটা স্বাভাবিক, কিন্তু রাশা যা করেছে সেটা অস্বাভাবিক। আমি ওকে ক্ষমা করতে পারছি না। প্লিজ রাহা, ব্যাপারটা ভুলে যান। ভুলে যাব? আমার বোন, সেটা ভাবতেই আমার লজ্জা হচ্ছে জানেন। বুঝতে পারছি, কিন্তু এটা মনে করে অযথা কষ্ট পেও না প্লিজ। সরি, তুমি বলে ফেলেছি। It's okay. আপনি বাবাকে কিছু বলবেন না? আর আমি রাশাকে উচিত শিক্ষা দিয়ে দেব। অন্য কেউ হলে ঠিকই এই সুযোগে কাজে লাগাতো। আপনি ভালো ছেলে বলে আমি নিজেকে নিয়ে গর্বিত বোধ করলাম। সেই সাথে নিজের পছন্দের মানুষের মুখে এরকম কথা শুনে ভালো লাগতো। রাহা বলল, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি ঘুমান এখন। জানি ঘুম আসবে না, তারপরেও চেষ্টা করুন। এসব ভেবে নিজে কষ্ট পাবেন না প্লিজ। আমি রাহাকে সান্ত্বনা দিয়ে বললাম, আমি কষ্ট পাবো না, আপনি নিজের রুমে চলে যান। রাহা বিছানা ছেড়ে উঠল, দরজার কাছাকাছি এসে থমকে দাঁড়ালো। আমি হতবাক হয়ে ওর দিকে তাকালাম। রাহা পেছনে ফিরে বলল, আপনার অনেস্টি আমাকে মুগ্ধ করেছে। এরকম ছেলেও আজকাল আছে? রাশা তো কম সুন্দরী নয়, তবুও আপনি ওকে ইগনোর করলেন, এরকম একটা সুযোগ ছেড়ে দিলেন। মহান আপনি। আমি মনে মনে দারুণ খুশি। খুশিতে মনটা আগডুম বাগডুম করছে। নিজেকে সামলে নিয়ে বললাম, রাহা, আমি একজন মানুষ বলে নিজেকে দাবি করি, এরকম কিছু করলে আমি আর মানুষ থাকলামই কই বলেন? রাহা কিছু বলল না, নিঃশব্দে চলে গেল আমার ঘর থেকে। আমি থ মেরে বিছানায় বসে পড়লাম। আমার প্রিয়জনের রেখে যাওয়া সুবাস আমাকে মুখরিত করে ফেলল। রাহাকে ইমপ্রেসড করতে পেরে আনন্দিত। আমি নিজেকে নিয়ে নিজেরই আনন্দ হচ্ছে। রাহা যদি আমার প্রেমে পড়ে যেত কতই না ভালো হতো। আমি অনেক রাত অবধি বিছানায় গড়াগড়ি খেতে লাগলাম, ঘুমাতেই পারলাম না। ভোর রাতে ঠান্ডা আবহাওয়া চোখে ঘুম নিয়ে এলো। বেঘোরে ঘুমালাম সকাল 10টা পর্যন্ত। নাস্তার সময় হলে রাহা এসে ঢুকে তুলল।
চোখ মেলে ওকে দেখতে পেয়ে আমার আনন্দ যেন ধরেই না, কিন্তু বাইরে খুশি প্রকাশ করলাম না। রাহা আমাকে ডাকতে ডাকতে বলল, উঠুন, আর কত ঘুমাবেন? আব্বু আম্মু নাস্তা টেবিলে ওয়েট করছে। আমি মুগ্ধ হলাম ওর আচরণে। এমনভাবে কথা বলছে যেন গত রাতে কিছুই হয়নি। রাহার এই গুণটা মন্ত্রমুগ্ধের মতন তাড়া করলো আমাকে। মেয়েটা সত্যিই অভাবনীয় সুন্দর। রাহা হাসি হাসি মুখে বলল, উঠুন তো, 10টা বাজে। আমি অবাক হওয়ার ভান করে বললাম, 10টা বাজে? ও মাই গড। আমি না ওঠা পর্যন্ত রাহা দাঁড়িয়ে রইল। আমি ওঠার পর ওয়াশরুমে গেলাম। বেরিয়ে এসে দেখলাম রাহা বিছানা গোছাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। হাসির কারণ জিজ্ঞাসা করলে কিছু বলল না। আমার বউ হলে এভাবেই প্রতিদিন বিছানা গোছাবে তো? আর আমি মুগ্ধ হয়ে দেখব শুধু। রাহা বলল, চুলটা ঠিক করে খেতে আসুন। আমি আয়নার সামনে দাঁড়িয়ে রইলাম থ হয়ে। চুল আবার কীভাবে ঠিক করব? আয়নায় নিজেকে দেখে বাদ দিয়ে রাহাকেই দেখছিলাম। রাহা এসে বলল, কী হলো, চুল আঁচড়াতে বললাম। আমার মনে হচ্ছিল রাহা আমার ঘরের বউ। হাসি পাচ্ছিল, আবার ভালো লাগছিল। রাহা ব্যস্ত হয়ে বলল, কোথায়? কথাই শোনে না লোকটা, চুল আঁচড়ান মশাই। আমি হুঁশ ফিরে পেয়ে বললাম, চিরুনি কই? ওহো, চিরুনি তো আমার রুমে, দাঁড়ান নিয়ে আসছি। আরে আরে লাগবে না, থাক, কষ্ট করতে হবে না। কে বলেছে হবে না? চুল ঠিক না করে সবার সামনে যাবেন? তা হয় না, সেজন্য তো আপনাকে কষ্ট দিতে পারি না। ঠিক আছে, কষ্ট দিতে না চাইলে আমিও কষ্ট করব না, কিন্তু চুলটা তো ঠিকই করতে হবে, তাহলে উপায় কি? রাহা আমাকে অবাক করে আমার কাছে এসে নিজের হাতে আমার চুল ঠিক করে গুছিয়ে দিল। আমি তো পুরোপুরি হতবাক। রাহা এটা করছে বিশ্বাসই হচ্ছিল না। রাহা চুল ঠিক করতে করতে মুচকি মুচকি হাসছিল। সত্যিই এখন ওকে আমার বউ মনে হচ্ছে।